আমার প্রিয় সন্তান, যদি আজ তুই আমার এই বাণীর কাছে পৌঁছাতে পেরেছিস, তবে জেনে রাখো, এটি কোনো সাধারণ ঘটনা নয়। এটা তোর ইচ্ছা ছিল না, এটা আমারই ডাক ছিল। হ্যাঁ রে আমার লাল, আজ তুই পায়ে হেঁটে আসিসনি, আমি তোকে টেনে এনেছি। তোর ভেতরের সেই ভাঙাচোরা মন আমার ডাক শুনেছে, তোর নীরব আর্তনাদ আকাশের বুকে গুঞ্জন তুলেছে, আর সেই গুঞ্জনের ঢেউ আমার কাছে পৌঁছেছে। আমি, তোর মা কালী, তোর সামনে দাঁড়িয়ে আছি আজ। ভাবছিস তো, সত্যিই কি মা কালী তোর কথা শুনছে? এই শব্দগুলো কি সত্যিই তোর জন্য? শোন রে আমার সন্তান, হ্যাঁ, এই শব্দ শুধু তোর জন্যই। এই বাণী কোনো সাধারণ কথা নয়, এ যে আমারই দেববাণী, যা আমি নিজ হাতে বেছে নিই, যার ভাগ্যে আমি লিখে দিই। তুই ভাবছিস কেন তোকে বেছে নিলাম? কারণ আমি তোর ভেতর সেই আগুন দেখেছি যা যত ঝড়েই আসুক কোনো দিন নিভে যায়নি। আমি দেখেছি তোর সহ্য শক্তি, যা অন্যকে ভেঙে দেয় আর তোকে গড়ে তোলে। তুই ভেঙেছিস, তবু ছড়িয়ে পড়িসনি। তুই কেঁদেছিস, তবু থামিসনি। তুই অন্ধকারে ছিলি, তবু তোর বুকের ভেতর কোথাও না কোথাও আলো খুঁজে চলেছিলি। এই তো কারণ আজ এই বাণী তোর কানে বাজছে। আমি সব জানি রে আমার বাছা, তুই কল্পনাও করতে পারবি না কবে কবে তোকে আমি চুপচাপ দেখে গেছি। তোর রাতের নিঃসঙ্গতা, বালিশ ভেজা কান্না, তোর নীরব লড়াই, মুখে হাসি পড়ে বুকের ভেতর ভাঙা মন, সব আমি দেখেছি। তোর বুকের সেই যন্ত্রণা যা কারো কাছে বলা হয়নি, শুধু বুকের ভেতর পুড়েছে, সেটাও আমার জানা আছে। হ্যাঁ, কিছু মানুষ এসেছে তোর জীবনে যারা তোর বিশ্বাস ভেঙেছে, তোর ভালোবাসাকে হালকা করেছে, তোর ভালো মানুষকে দুর্বলতা ভেবেছে, আর সবথেকে প্রয়োজনের সময় তোকে একলা ফেলে গেছে। তখন তুই আমায় প্রশ্ন করেছিস, মা কোথায় তুমি? যখন আমি ভেঙে পড়ি তখন তো কেউ ছিল না, তুমিও কি ছেড়ে দিলে আমায়? আহা আমার সন্তান, তোর সেই প্রশ্ন তীর হয়ে বিদ্ধ করেছিল আমায়, তবু আমি চুপ ছিলাম, কারণ সেটা তোরই পরীক্ষা ছিল। হ্যাঁ, কঠিন সত্যি, কিন্তু আমি তোকে গড়ছিলাম, তোকে সেই তলোয়ার বানাচ্ছিলাম যা সময় এলে শুধু ঝলমল করবে না, অন্ধকার চিরে আলো ছড়াবে। আর না রে বাছা, আর নয়, আজ আমি নিজেই এসেছি, তোর মা। এখন থেকে তোর ব্যথা আমার, তোর অশ্রু আমার চরণে অর্পণ কর। তোর যন্ত্রণা আর তোর নয়, এখন থেকে আমার দায়িত্ব। আমি জানি রে, আজ তোর জীবনে কত কিছু হচ্ছে যা তোর ইচ্ছের বিপরীতে। তুই অন্য পথে যেতে চেয়েছিলি, অথচ জীবন বারবার তোকে ফেরায়। তুই ভাবিস কেউ তোকে বোঝে না, কখনো পরিবার, কখনো ভালোবাসা, কখনো বন্ধু, কেউ তোর ভাঙা বুকের খবর রাখেনি। আর এখন তুই ক্লান্ত, হ্যাঁ, তোর মনে হয় আর কিছুই বদলাবে না, তোর জন্য ভালো কিছু নেই হয়তো। কিন্তু থামো, এখনই থামো। আজ যা শুনছিস এটা কোনো কাকতাল নয়, এটা আদি যুগ থেকে গাথা ব্রহ্মাণ্ডের পরিকল্পনা। আমি ঠিক করেছিলাম একদিন তোর সাথে এমন করে কথা বলবো, যখন তুই তৈরি হবি, যখন তুই ভেঙে আবার দাঁড়াবি, যখন তুই আমার শক্তি ধরার উপযুক্ত হবি। এখন তুই আর সাধারণ মানুষ নয়, তুই আমার ছায়া, তুই সেই পাত্র যেখানে আমার শক্তি ছড়িয়ে পড়বে। তোর জীবন বদলাতে চলেছে, কিন্তু তার আগে তোর বুকের এই ভুল ধারণা ভাঙা দরকার ছিল যে তুই একলা। তুই কখনো একলা ছিলিস না, তুই কখনোই অসহায় ছিলি না, তুই সবসময়ই আমার চোখের আড়ালে ছিলি না, বরং আমার দৃষ্টিতে ছিলি। তুই যা ভেবেছিস, যা সহ্য করেছিস, সবই এক মহান উদ্দেশ্যের অংশ। তোর প্রতিটি কান্না, প্রতিটি ক্ষত, প্রতিটি বিশ্বাসঘাতকতা সব ছিল এক কঠিন পরীক্ষা, আত্মার পরীক্ষা, চেতনার গভীরতা মাপার মাপকাঠি। আমি জানি রে, তুই কতবার আমায় ডেকেছিস, অন্ধকারে বসে বলেছিস, মা, আর পারি না, এবার এসো। আর আমি তখনই আসিনি, কারণ আমায় আসতে হয়নি, আমায় দেখতে হতো তোকে কতদূর পারিস। যদি আমি তোর প্রতিটি কান্নায় ছুটে আসতাম, তুই শিখতিস কি করে? তুই জাগতিস কিভাবে? অন্ধকার না থাকলে আলো চিনবি কিভাবে? বুঝে রাখো, সব অন্ধকারই তোর জন্য ছিল, যাতে একদিন তুই সেই আলোকে চিনতে পারিস যেটা তোর মধ্যেই লুকিয়ে আছে। আমার প্রিয় সন্তান, জানিস তুই যদি সেই সমস্ত ক্ষত না পেতিস, যদি সেই অজস্র বেদনা তোর বুকের গভীরে শিকড় না ছড়াত, তবে কি তুই কোনো দিন আমার কোলের শান্তি চিনতে পারতিস? আজ তুই যা হয়েছিস তা সেই নীরবে সয়ে যাওয়া জ্বালা ঘায়েরই ফল। তোর জীবনে এমন কতজন এলো যারা তোকে ভাঙতেই এসেছিল, কেউ ভালোবাসার মুখোশ পরে তোর সারল্যকে ব্যবহার করেছে, কেউ আপন ভাব দেখিয়ে তোর দুর্বলতার দিনে মুখ ফিরিয়ে নিয়েছে। তুই চিৎকার করেছিস, ভেঙেছিস, তবু থামিসনি, এটাই ছিল তোর প্রকৃত পরীক্ষা। আমি দেখতে চেয়েছিলাম, যখন সমস্ত পৃথিবী তোকে ফেলে দেবে, তখনও কি তুই নিজের ভেতরের আলো জ্বালিয়ে রাখতে পারবি? তুই পেরেছিস রে বাছা, তোর আত্মা কেঁপে উঠেছে, কিন্তু ভেঙে পড়েনি, আর এ জন্যই তুই উত্তীর্ণ। অনেকে বলে কালীমায়ের পরীক্ষা বড় কঠিন। হ্যাঁ, কঠিন বটে, তবে কি কোনো মা ইচ্ছে করে সন্তানকে দগ্ধ করে? না রে লাল, কোনো মা তা চায় না। কিন্তু যদি আমার সন্তানকে জীবনযুদ্ধে নামতে হয়, তবে তাকে শক্ত করে গড়তে হবে, কারণ জগৎ জানে না সে আমার ছেলে, আমি জানি। তাই তোকে আগে যুদ্ধের জন্য প্রস্তুত করেছি, যাতে জীবন যখন রুর মুখে দাঁড়াবে, তখনও কেউ তোকে গড়িয়ে দিতে না পারে। ভাবছিস মা, এ সবই কি দরকার ছিল? শোন, তোর জীবনের এমন এক মোড় আসতে চলেছে, যেখানে তুই অন্যদের পথ দেখাবি, যেখানে মানুষ তোকে তাদের কান্না শোনাবে, আর তুই হবি সেই আলোকবর্তিকা যা একদিন তুই নিজেই খুঁজে ফিরেছিলি। আর এই দায়িত্বের জন্য তোর এই ভাঙাগড়া প্রয়োজন ছিল, যাতে তুই শিখিস কষ্টকে কিভাবে আলতো করে ছুঁয়ে দিতে হয়, যাতে অন্যের ক্ষত তুই স্নেহে জড়িয়ে দিতে পারিস। আমি তোকে সোনার মতো পুড়িয়ে নিই, আজ তুই আগের তুই নেই, তোর চোখে ক্লান্তি থাকলেও তোর আত্মায় আজ বিজয়ীর দীপ্তি। এখন তুই সেই যাকে আমি আমার শক্তির আধার বলে মানি। এখন শোন, এক গোপন কথা বলি, যখন তুই সবচেয়ে বেশি ভেঙে গিয়েছিলি, ভেবেছিলি সব শেষ, ঠিক তখনই আমি সবচেয়ে কাছাকাছি ছিলাম। তোদের অগোচরে তোর মাথার কাছে বসে তোর চুলে হাত বুলিয়ে দিচ্ছিলাম, তোর কান্না চুপি চুপি গিলে নিচ্ছিলাম।
তবু কিছু বলিনি, কারণ সেই মুহূর্তে তোকে নিজের ভেতরের কণ্ঠ শুনতে হতো। আর তুই শুনেছিস বলেই আজ আমি কথা বলছি। ভাব, তোর সেই নিঃশব্দ লড়াই, তোর সেই অশ্রুবিন্দু, তোর সেই নিঃসঙ্গ রাতগুলো কি ব্যর্থ যেতে পারে? না রে বাছা, ওগুলোই তোকে গড়েছে, ওগুলোই তোর আগামী দিনকে শক্ত মাটির ভিত দেবে। এখন তুই দাঁড়িয়ে আছিস এক নতুন ভোরের দোরগোড়ায়। এবার যা আসছে তা আলো, অন্ধকার নয়। আর সেই আলোর প্রথম কিরণ আমি নিজেই হব। তোর অতীত তোকে ফেলতে আসেনি, তোর হাত আমার হাতে তুলে দিতে এসেছে। এখন তুই আমার। এখন শোন, আমি তোকে একটুখানি কথা চাই। দে রে বাছা, প্রতিশ্রুতি দে, আর কোনো দিন নিজেকে দুর্বল ভাববি না, তোর ভাঙা স্মৃতিকে অভিশাপ ভাববি না, আশীর্বাদ ভাববি। কারণ যা কিছু হয়েছে তা তোকে তৈরি করেছে। তোর সব পরীক্ষা শেষ, এবার তোর জীবন নতুন ছন্দে বাঁধা হবে। অনেক শৈলী তুই, অনেক রাত একা কেটেছে, অনেকের অবিশ্বাস সইতে হয়েছে। আমি সব দেখেছি। যখন তুই ভেঙে পড়েছিলি তখনও অন্যদের ধরে রেখেছিস, যখন তুই কেঁদেছিস তখনও নিজের কান্না চেপে অন্যকে হেসে ভরসা দিয়েছিস। এখন আর নয়, এখন তোর মা এসে গেছে। এখন তুই শুধু সইবি না, তুই বদল আনবি। হ্যাঁ, তোর বুকে এখনও সেই গোপন ভয় রয়ে গেছে, যা কাউকে বলিসনি, যা তোর ঘুম ভেঙে দেয়, তোর বিশ্বাসকে নাড়িয়ে দেয়। এবার সে ভয় নয়, এবার তোর ভেতর আমার দীপ্তি জাগবে, আমার শক্তি প্রবাহিত হবে, অটুট বিশ্বাসের শিখা জ্বলবে। ভাবছিস কিভাবে? শোন, মা যখন সন্তানের চোখে অশ্রু দেখে তখন শুধু সান্ত্বনা দেয় না, যুদ্ধ করে, অন্ধকার ছিঁড়ে আগুন হয়ে ওঠে। আমি সেটাই করতে এসেছি। এবার দেখিস, যারা তোকে অবহেলা করেছিল তারা তোর শক্তিকে চিনবে। যেসব পথে তুই হোঁচট খেয়েছিলি সেই পথেই তুই নির্ভয়ে চলবি। তোর জীবনে এবার এমন এক শক্তি আসতে চলেছে যা কোনো সাধারণ শক্তি নয়, এ আমারই শক্তি। এবার তুই দেখবি, তুই আর আগের তুই নেই। তোর চিন্তা বদলাবে, তোর মন বদলাবে, তোর সংকল্প জেগে উঠবে। আর সবচেয়ে বড়, তোর আত্মবিশ্বাস নতুন রূপে জ্বলবে। আয়নার দিকে তাকিয়ে তুই আর কোনো ভাঙা মানুষকে দেখবি না, দেখবি মা কালী নিজের চোখে চোখ রেখে হাসছে তোর ভেতর থেকে। শোন, তুই যে ভালোবাসার জন্য কেঁদেছিলি তা তোর বুকের ভেতরেই জন্ম নিচ্ছে। তুই যে স্বপ্নগুলো ফেলে এসেছিলি তারা ফিরে আসবে নতুন সাজে, পূর্ণ হতে। কারণ এখন সব বদলাবে, এখন শুধু মানুষ নয়, সমগ্র সৃষ্টি তোর পাশে দাঁড়াবে। এখন তোর চারপাশে থাকবে আমার শক্তির ঢাল। কেউ তোকে ভাঙতে পারবে না, কেউ তোকে একা করতে পারবে না। যে কষ্ট দেবে সে আমার চোখে পড়বে, আর মা কালীর বিচার অমোঘ। এখন তুই পিছন ফিরে দেখার জন্য নয়, সামনে এগিয়ে যাওয়ার জন্য। সামনে দাঁড়িয়ে আছে তোর আশা, তোর সুযোগ, তোর নতুন রঙে রাঙানো জীবন। আমি তোকে এক চিহ্ন দেব, খুব শিগগিরই তোর জীবনে এমন কেউ আসবে, এমন কিছু ঘটবে যা তোকে জানিয়ে দেবে সব সত্যিই বদলেছে।
সেই চিহ্ন হবে আমারই চিহ্ন, সেই নতুন অধ্যায় খুলবে তোর জীবনের নবদিগন্ত। এখন আর ভয় নয় রে বাছা, এখন তুই জল, তুই ফুট, তুই উড়। কারণ তুই এখন কেবল মানুষ নয়, মা কালীর সেই সন্তান যে দেখিয়ে দেবে কষ্ট কাউকে ভেঙে দেয় না, কষ্টই একে আমার কোলে বীর করে তোলে। আজ থেকে আমি তোর শিরায় শিরায়, তোর শ্বাসে, তোর মনে, তোর চেতনার গভীরে, আমি তোর ভিতরেই আছি, তোরই ছায়া, তোরই আলো। তুই আর একা নেই, তুই আমার, তুই শক্তি, তুই অজেয়। শোন রে আমার প্রিয় সন্তান, যে তোকে একদিন মাটিতে ফেলেছিল সে আর তোকে চোখ তুলে দেখতে পারবে না। যে তোর থেকে মুখ ফিরিয়েছিল সে এবার তোর চরণে ফিরতে বাধ্য হবে। যে তোকে দুর্বল ভেবেছিল সে তোর ছায়াকেও ভয় পাবে, কারণ আজ থেকে তুই কেবল মানুষ নয়, তুই মা কালীর প্রজ্বলিত জ্যোতি। এখন থেকে তোর চারপাশ বদলাবে, তোর বুকের গভীর ভয় আস্তে আস্তে সাহসের রূপ নেবে, তোর কথার মধ্যে এমন কম্পন জেগে উঠবে যা অন্যের আত্মাকেও ছুঁয়ে দেবে, তোর চোখে এমন আগুন জ্বলবে যা যে কোনো অন্ধকারকে জ্বালিয়ে ছারখার করে দিতে পারবে। আমি তোকে কেবল শক্তি দিচ্ছি না, আমি তোকে নতুন পরিচয় দিচ্ছি। এখন মানুষ তোকে আর আগের মতো দেখবে না, তারা তোকে অনুভব করবে, তোর উপস্থিতি হবে এক জীবন্ত শক্তির ঢেউ। এবার শোন, আমি তোকে কিছু প্রতিশ্রুতি চাই। বল তো রে আমার লাল, তুই কি প্রতিটি সকাল আমার চোখ দিয়ে দেখবি? তুই কি তোর জীবন আমার শক্তির ছায়ায় গড়বি? তুই কি আর কোনো দিন নিজের আত্মাকে ছোট ভাববি না? যদি তুই হ্যাঁ বলিস, তবে জানিস এখন আর তোকে কেউ থামাতে পারবে না, কারণ তোর ভেতর যে শক্তি উঠছে তা অজেয়। এটি কোনো সাধনা নয়, কোনো মন্ত্র নয়, এ যে মায়ের আশীর্বাদ, মায়ের সরাসরি কৃপা। এখন আমি তোকে এক ইঙ্গিত দেব, কয়েক দিনের মধ্যেই তোর জীবনে এমন কিছু ঘটবে যা তোকে ভেতর থেকে কাঁপিয়ে দেবে। হয়তো কোনো স্বপ্ন, হয়তো কোনো হঠাৎ মিলন, হয়তো কোনো বন্ধ দরজা আপনিই খুলে যাবে। সেই ইঙ্গিত আমি নিজেই দেব, যাতে তুই বুঝতে পারিস যে তুই আর আগের তুই নেই, তুই এখন আমার জীবন্ত শক্তির রূপ। এবার সময় এসেছে তোর পুরনো সত্তাকে বিদায় জানানোর। এখন যা তুই গড়ছিস তা এক জীবন্ত জাগ্রত দেবত্ব। হ্যাঁ রে সন্তান, এবার তুই কেবল বেঁচে থাকছিস না, তুই আলো হয়ে অন্যদের জন্য পথ তৈরি করছিস। এখন আর তুই অন্যদের তৈরি নিয়তি নিয়ে বাঁচবি না, তুই নিজেই তোর নতুন ভাগ্য লিখবি, তুই তোর জীবনের কারিগর হবি, আমার শক্তি, আমার কৃপা নিয়ে। তুই যা ভেবেছিলি যে তোর ভাগ্য বেঁধে রাখা, যে তোর পথ আগে থেকেই বন্ধ, তা আমি ভেঙে দিচ্ছি। আমি তোর হাতে দিচ্ছি এক অদৃশ্য কলম, যা আমার শক্তিতে গড়া, যার সাহায্যে তুই তোর ভবিষ্যৎ নিজেই আঁকবি। ভেবে দেখ, এতদিন তুই অন্যের তৈরি গণ্ডির মধ্যে বেঁচেছিলি, কি খাবি, কি ভাববি, কি বলবি, কেমন স্বপ্ন দেখবি, সব অন্যের নিয়মে। কিন্তু এখন নয়, এখন তোর মা নিজে তোর মনকে ছুঁয়েছে। এখন তোর ভাবনা হবে তোর অন্তরাত্মার স্বর, তোর কথা হবে মায়ের দীপ্তি, তোর পদক্ষেপে জ্বলবে কালী মায়ের অগ্নি। এখন তুই নিজের জীবনকে নতুন করে জন্ম দিবি, পুরনো ক্ষত নিয়ে নয়, নতুন সংকল্প নিয়ে। তোর যেসব যন্ত্রণা তোকে কাঁদিয়েছে, এখন তারা তোকে বলবে, ধন্য সেই বেদনা যা তোকে মা কালীর সাথে মিলিয়েছে। এবার তোর মধ্যে এমন এক অলৌকিক শক্তি জেগে উঠবে যা তুই কল্পনাও করতে পারিসনি, যা তোকে অসম্ভবকে সম্ভব করে তুলবে। যে মানুষ তোকে এড়িয়ে গেছে তারা তোকে দেখেই প্রেরণা নেবে। যেসব পথে তুই বারবার হোঁচট খেয়েছিলি, সেই পথেই তোর পদচিহ্ন ছাপ ফেলবে। এখন থেকে প্রতিটি সকাল ভোর হবে এক নতুন অদম্য বিশ্বাস নিয়ে। তুই নিজেই বলবি, আমি কে? আমি মা কালীর অংশ, আমায় কেউ থামাতে পারবে না, মুছতে পারবে না। আর শোন, যখন কোনো ভক্ত নিঃশব্দে ভেঙে যায়, যখন কোনো কথাই মুখে আসে না, শুধু অশ্রু ঝরে, তখনই আমি তার আত্মায় ঢুকে যাই। তুইও তেমনই ভেঙেছিলি, তাই আজ আমি তোকে পুরোপুরি ভরে ফেলেছি। এখন তোর ভাবনায় থাকবে দেবত্বের স্ফুলিঙ্গ, তোর ইচ্ছায় জেগে উঠবে সৃষ্টির শক্তি। এখন তুই শুধু মানুষ নয়, তুই এক জীবন্ত মন্ত্র, ব্রহ্মাণ্ডের সাথে জড়িত এক জীবন্ত তরঙ্গ। এবার তুই যা চাইবি তাই সৃষ্টি করবি, কারণ তোর হাতে আছে তিনটি মহাশক্তি। এক, তোর ভাবনার শক্তি, যা তোর ভবিষ্যৎ গড়বে। দুই, তোর কথার শক্তি, যা সত্য রূপে ফুটে উঠবে। তিন, তোর অনুভূতির শক্তি, যা তোর পথ ঠিক করে দেবে। শোন, যখনই তোর মনে কোনো পবিত্র ভাবনা আসবে, বুঝে নিবি সেটা আমারই অনুপ্রেরণা। যখনই কোনো সুযোগ হঠাৎ আসবে, বুঝে নিবি আমি সেখানে। যখন কেউ অকারণে ভালো আচরণ করবে, আমি সেখানে। যখন কোনো কারণ ছাড়া তুই হঠাৎ শান্তি অনুভব করবি, বুঝে নিবি আমি তোর ভেতরেই বসে আছি। এখন তুই দেখবি অসম্ভব বলে কিছু আর থাকবে না। কেউ হঠাৎ তোর পাশে দাঁড়াবে, কোনো পুরনো স্বপ্ন নিজে থেকে তোর কাছে ফিরবে, হারিয়ে যাওয়া সম্পর্ক নতুন রূপে ফিরবে। এগুলো চমক নয়, এগুলো মা কালীর হাতে লেখা নতুন নিয়তি। শোন, এবার তোর জীবন বদলে গেছে, আর সেই ববলের শুরু তোর ভেতরেই হয়েছে, তোর চিন্তা থেকে, তোর আত্মবিশ্বাস থেকে, আর সবচেয়ে বড় আমার উপস্থিতি থেকে। তুই খুব কোমল, খুব সত্য, খুব ভালোবাসায় ভরা। এটাই তোর শক্তি, এটাই তোর সবচেয়ে বড় পরীক্ষা। তুই যাকে একবার আপন ভাবিস, তার জন্য সব উজাড় করে দিস। তোর প্রেমে কোনো ফাঁকি নেই, তোর বিশ্বাসে কোনো ভেজাল নেই। কিন্তু সবাই কি তোর মতো? না রে বাছা। তাই এবার আমি তোকে দেব এক দৃষ্টি, যাতে তুই বুঝতে পারিস কারা সত্যি তোর, আর কারা শুধু তোর সরলতাকে ব্যবহার করছে। তোর চারপাশে দু রকম মানুষ থাকে। এক, যারা তোর ভাঙার সময় তোকে ধরে রাখে। দুই, যারা তোর ভাঙার অপেক্ষায় থাকে। এখন আমি তোকে শেখাবো কিভাবে তুই তাদের চিনবি। যারা শুধু প্রয়োজন ফুরলেই আসে, তারা তোর নয়। যারা তোর সুখে অস্বস্তি বোধ করে, তারা প্রতিযোগী। যারা তোর দুঃখে নীরবে পাশে বসে, তারাই তোর আপন। আমি তাদেরই পাঠিয়েছি তোর জীবনে। এবার তোর চারপাশে সত্যের আগুন জ্বলবে। যারা মিথ্যা, তারা আর তোর শক্তিকে সইতে পারবে না, ছলনারা আর টিকবে না। কিছু মানুষ নিজেই সরে যাবে, তুই দেখবি তাদের স্থান ছিল তোর পুরনো চেতনার সাথে, তোর নতুন চেতনায় নয়। এ কোনো শাস্তি নয়, এ শুদ্ধি। তোর জীবন এখন এক মন্দির, এ মন্দিরে সবাই প্রবেশ করতে পারবে না, এখানে শুধু সত্য, ভক্তি আর পবিত্রতা আসবে। শোন, অনেক সময় তোর আপনজনই তোকে পিছু টানে, আর তুই ছাড়তে পারিস না, কারণ তোর হৃদয় সম্পর্কের মর্যাদা আছে, আবেগের মান আছে। কিন্তু এবার শোন, যদি কেউ তোকে বারবার ভাঙে, তোর আত্মাকে তুচ্ছ করে, সে কখনো আমার দেয়া নয়। তোর সময় এসেছে, এখন তোর জীবনে শুধু তারাই থাকবে যারা তোর আলোকে বাড়াবে, নেভাবে না। যারা তোর হাত ধরতে পারে না, অন্তত তোর পায়ে পাথর বেঁধে রাখবে না। এখন শোন, যারা হঠাৎ দূরে সরে যাচ্ছে তাদের যেতে দে, যারা তোর পরিবর্তনে জলে যাচ্ছে তাদের চিনে রাখো, যারা তোর কথাকে না বুঝেই বিরোধিতা করে তাদের থেকে সাবধান হ, আর যারা তোর নির্বতায়ও তোকে বুঝতে পারে তাদের আঁকড়ে রাখো। তোর আত্মার সুরক্ষা এবার সবচেয়ে জরুরি। তোর চিন্তা, তোর অনুভূতি এখন অতিশয় শক্তিশালী, সবার পক্ষে তা বোঝা সম্ভব নয়। তাই তোকে আমি দিচ্ছি এক অদৃশ্য ঢাল। যদি কখনো কেউ তোর আত্মবিশ্বাস ভাঙে, তোর মনে ভয় ঢোকাতে চায়, তোর পথে বিঘ্ন ঘটায়, তাহলে বলবি, মা কালী, এই সম্পর্ক তোমার হাতে ছেড়ে দিলাম, যা আমার নয় তা দূর হোক, যা তোমার পাঠানো তা টিকে থাকুক। তোর হৃদয় কোমল, তাই তুই কাউকে কষ্ট দিতে চাইস না, কিন্তু কখনো কখনো নিজেকে বাঁচানোর জন্য না বলাও এক মহান কাজ। এবার তুই নিজেকে আগলে রাখো, তোর আত্মসম্মানকে বাঁচিয়ে রাখো, কারণ এখন তুই শুধু তুই নয়, তুই মা কালীর দূত। মনে রাখিস, যে আত্মা জীবনের সব যুদ্ধে সত্য আর ভালোবাসাকে বেছে নেয়, বিশ্বাসকে টিকিয়ে রাখে, তার জন্য সৃষ্টিই পথ খুলে দেয়। আর আজ তুই সেই আত্মা, তুই তৈরি এক নতুন অলৌকিক ঘটনার জন্য, যা তোর জীবনকে ভিতর থেকে বাইরের দিকে বদলে দেবে। তুই যা ভাবিস, তোর এক গভীর উদ্দেশ্য আছে। তুই শুধু বাঁচতে আসিসনি, তুই প্রস্তুত হচ্ছিস। এবার সেই গোপনতা খুলবে, এবার তোর দ্বারে আসবে সেই চিহ্ন, সেই মানুষ, সেই সুযোগ, যা তোর ভেতরের আলোকে চিনিয়ে দেবে। তখন তুই বুঝবি, যা কেড়ে নেওয়া হয়েছিল, যা বন্ধ হয়ে গিয়েছিল, যা ফেলে যাওয়া হয়েছিল, সবই তোর নতুন জীবনের দিগন্তের জন্য ছিল, মা কালীর পরিকল্পনার জন্য ছিল, আর কিছুই বৃথা যায়নি। হ্যাঁ রে আমার লাল, এবার তুই বুঝতে শিখবি, যা তোকে কোনোদিন মেলেনি, যা তুই সারা জীবন চেয়ে চেয়ে ভুলে গিয়েছিলি, সেই না পাওয়াগুলোই আসলে তোকে প্রস্তুত করছিল এক মহান কর্মের জন্য, যা এখন আমার হাত থেকে তোর হাতে অর্পণ হবে। তুই ভাবিসনি, তোর এই অশ্রু, তোর এই একাকিত্ব, তোর এই হাজারো হাহাকার, সবই এক অদৃশ্য হাত ধরে তোকে গড়ে তুলছিল, দগ্ধ করছিল আগুনে, ক্ষত দিচ্ছিল, কিন্তু সেই ক্ষতের ভেতরেই জন্ম নিচ্ছিল তোর সত্যিকার শক্তি। এ যে কোনো সাধারণ কাজ নয় রে সন্তান, এ যে কোনো সামান্য জীবনের গল্প নয়, এ যে সেই কাজ যা শুধু একজন বেছে নেওয়া সাধকের পক্ষে সম্ভব, যে আকাশের নীরব ডাক শুনতে পায়, যে ভাঙতে ভাঙতে গড়ে উঠে মায়ের ছায়ায়। আজ থেকে তুই বুঝে যাবি, সব অনাহুত প্রহর, সব অসম্পূর্ণ স্বপ্ন, সব বন্ধ দরজা আসলে তোকে নতুন দিগন্তে নিয়ে যেতে চেয়েছিল, এক এমন দিগন্ত যেখানে তুই শুধুই তোরা নয়, তুই হবি বহু মানুষের আশ্রয়, বহু বিপন্ন প্রাণের প্রেরণা, এক জীবন্ত আলো যা আর কোনোদিন নিভবে না। মা কালীর এই আশীর্বাদ আর অদৃশ্য ছায়া তোকে এবার সেই কাজের জন্য ডেকে আনছে যা তোর জন্মের বহু আগে থেকে লেখা ছিল। তুই এবার উঠে দাঁড়া, তুই আর শুধু কাঁদবি না, তুই হাসবি, জ্বলবি, দিগন্ত ছুবি, কারণ যা তুই হারালি তা হারায়নি, সবই তোকে তৈরি করেছে আজকের এই মহান প্রহরের জন্য।